পাম্প পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এই হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো।
এটা টু স্ট্রোক। জি, এটা দেড় ইঞ্চি ডেলিভারি, এটাও দেড় ইঞ্চি, এটাও দেড় ইঞ্চি।
এটা কি দুই ইঞ্চি ভাই? ও সরি, এটা দেড় ইঞ্চি। আর আচ্ছা, এটা প্রাইস কত?
এই হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর এটা যদি নেন সাত হাজার পাঁচশো টাকা করে, আপনারা যে কয় পিস দেওয়া যাবে, কিন্তু এটা তেল মোবিল অ্যাডজাস্ট করে আপনার চালাতে হবে, টু স্ট্রোক যেটাকে আমরা বলি।
হ্যাঁ, মানে টু স্ট্রোক আর কি। আচ্ছা ঠিক আছে। তো এরপরে আরো কিছু কালেকশন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি জি। তারপর যদি আমি আরো কালেকশনে যাই, এগুলো পোর্টেবল ভাই, দেখেন এগুলি একদম পোর্টেবল, আপনারা যত হালকা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই হালকা। আচ্ছা ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার যারা একটু বড় নিতে চান, আচ্ছা এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি ডেলিভারি আছে ভাই, দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন ফোর স্ট্রোক ইঞ্জিন। আমি ডিটেলস এগুলো আগের ভিডিও তো বলা হয়েছে, নতুন করে বলার কিছু নেই, আমি শুধু আপডেট প্রাইসগুলো জানাই দিই।
আচ্ছা ভাই, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি কত এটা প্রাইস?
জি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি যদি হোন্ডা কোম্পানি নেন তাহলে দশ হাজার পাঁচশো টাকা, আর যদি ইয়ামাহা কোম্পানি নেন এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইয়ামাহার প্রত্যেকটার সাথে একটি করে মোবিল ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আর এরপরে কোনটা আছে? হ্যাঁ,
এরপরে আপনার তিন ইঞ্চি ডেলিভারি, হুন্ডার মধ্যে তিন ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা এটা হচ্ছে তিন ইঞ্চি ডেলিভারি।
জি, হুন্ডার মধ্যে তিন ইঞ্চি ডেলিভারি যদি নেন, এটার দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ওইটা হলো একদম লোকাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর হুন্ডাটা যদি নেন তাহলে হলো আপনি এগারো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। আর এই যে এখানে একটা আছে এখানে, হুম,
এখানে হলো হুন্ডাই কোম্পানি, এটা হুন্ডাই কোম্পানিটা মোটামুটি ভালোর মধ্যে যদি নেন আপনারা তাহলে এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটা হলো ইয়ামাহা, ইয়ামাহা কোম্পানি, এই যে খোদাই করে জাপান কোয়ালিটি লেখা আছে, এটা আমি আগের ভিডিওতে দেখাইছি।
আর এই পাশে যেটা আছে ভাই এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে ইয়ামাহা কোম্পানি, পার মিনিটে বারোশো লিটার পানি পাবেন, তিরিশ ফিট নিচের থেকে পানি উঠবে এবং আপনারা দূরে নিতে পারবেন পনেরোশো ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এটা প্রাইস কত এটা?
এটা আগের প্রাইসই আছে বারো হাজার পাঁচশো সাথে বারো হাজার পাঁচশো টাকা, এবং সাথে একটি করে মোবিল থাকবে, এবং আমি ওই যে গিফটটা তো আপনার দিয়েই দিব প্রত্যেকটার সাথে, ফ্যানের গিফট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ফ্যানের গিফট। আর এরপরে কিন্তু আছে চার ইঞ্চি।
এরপরে যাদের অনেক বেশি পানি দরকার হয় চার ইঞ্চি ডেলিভারি, যে চার ইঞ্চি ডেলিভারি, এটা সাতাইশ কেজি ওজন হবে, সাতাইশ কেজি ওজন হবে, পার মিনিটে আঠারোশো লিটার পানি পাবেন এবং মোবিল সেন্সর থাকবে এবং আপনার তেল মোবিল আলাদা, ফোর স্ট্রোক।
আচ্ছা আমরা একটু ডেলিভারিটা দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখুন চার ইঞ্চি বাই চার ইঞ্চি, হ্যাঁ সাতাইশ কেজি ওজন হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি, চার ইঞ্চি ডেলিভারি নিতে পারবেন।
তো চার ইঞ্চি ডেলিভারি আর কি, যারা বেশি পানি চান এটা নিতে পারবেন। তো দর্শক আমি কিন্তু পেট্রোল পাম্পগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো ভাই যারা বিশেষ করে দোকানে আসতে পারবে না, যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
জি জি, যারা দোকানে আসতে পারবে না অবশ্যই আমাদের ইমোতে WhatsApp এ ফোন দিবে, ফোন দিয়ে মাল দেখবে দোকানে, তারপর কিছু টাকা অ্যাডভান্স করবে, আমরা জেলা পর্যায়ে কুরিয়ারে পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা কুরিয়ারে পাঠিয়ে দিবেন আর কি, কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় নিতে পারবেন।
কুরিয়ার সার্ভিসটাও আমি ফ্রি করে দিব, আপনারা জেলা পর্যায়ে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
আর যদি আপনারা আমাদের ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে নগদ টাকা দিতে পারেন তাহলে আমরা এটা আপনার ট্রান্সপোর্টে আপনার থানা পর্যায়ে আমরা পৌঁছায় দিতে পারবো।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার একটু বলে দিবেন আমাদের।
তো ভিডিও শেষে ঠিকানাটি হলো আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের হাতের বাম সাইডে নবাবপুর, পাঁচ মিনিট হাঁটলে নবাবপুর পেয়ে যাবেন, একশো সাত নাম্বার দোকান, একশো সাত নম্বর মার্কেট আর কি, আরজু টাওয়ার এগারো নম্বর দোকানে আসলে Hridoy Enterprise পেয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ আচ্ছা, তো দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্প এছাড়া অন্যান্য মেশিনের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান আপনারা Hridoy Enterprise থেকে নিতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
চলো চলো চলো।